আসসালামু আলাইকুম, simple delicious cooking by Sheuli চ্যানেলে আপনাদের স্বাগতম। হ্যালো বন্ধুরা, আজ আমরা তৈরি করব ঘরোয়া পদ্ধতিতে নরম তুলতুলে পুডিং। এই পুডিং তৈরিতে লাগবে 1 লিটার দুধ। দুটি হাঁড়িতে ঢেলে দিয়ে চুলায় জাল ধরিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে আমি ফুটিয়ে নেব। দুধটি ফুটাতে ফুটাতে এক পর্যায়ে এরকম লালচে হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ গুঁড়া দুধ। দুধ নাড়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে সুন্দর করে আমি ঠান্ডা করে নেব। এবার একটি কাচের বাটিতে আমি 3টি ডিম ভেঙে নেব। সাথে অ্যাড করব 1 কাপ চিনি। এবার চিনি না গলা পর্যন্ত নাড়তে থাকব। এই পুডিংয়ে সুন্দর ঘ্রাণ আসার জন্য দিয়ে দেবো 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এবার চিনি গলে গেলে ঠান্ডা করা দুধ ডিমের মাঝে অ্যাড করে দেব। ডিমের সাথে এবার ঠান্ডা করা দুধ মিশিয়ে সুন্দর করে নেড়ে দেব। এবার যেই বাটিতে আমি পুডিং সেট করব সেই বাটিতে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরির জন্য আমি 1/3 কাপ চিনি দেব এবং হাফ কাপ পানি দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে জাল দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা এরকম লাল কালার হলে আমি উঠিয়ে নেব। এবার এই ক্যারামেলের বাটিতে আমি মিশ্রণটি সেকে দেব। পুডিংটি তৈরির আগে যে কোনো কিছু দিয়ে ঢেকে দেবেন যাতে পানি না পড়ে পুডিংয়ের ভিতরে। যেই হাঁড়িতে পুডিংটি বসাবেন সেই হাঁড়িতে একটি টাওয়াল বিছিয়ে পানি দিয়ে দেবেন। এবার হাঁড়ির ভিতরে পুডিং বসিয়ে দেব যাতে পুডিংয়ের মাঝ বরাবর পানি থাকে। বেশি পানি হলে পুডিংয়ের ভিতরে পানি ঢুকে যাবে। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
মাশাআল্লাহ, আমাদের নরম তুলতুলে পুডিং রেডি।